হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না শুরু করব, তার আগে দেখেন সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমার তরকারি আগে থেকেই কোটা রাখছি, কোটা ছিল। এখানে আমি খড়ি নিয়ে নিয়েছি, সব মশলাপাতি সব কিছু রেডি করে নিয়েছি। আজকে পটল ভাজি করব আর করলা ভাজি করব, সাথে ডিম ভাজা করব। তো এখানে প্রথমে আমি পটলগুলো আসলে সেদ্ধ করে নেব, কারণ পটল আসলে যদি সেদ্ধ ছাড়া শুধু ভাজা হয় তাহলে দেখা যায় যে অনেকটা তেল খরচ হয়ে যায়। তো তেল বাঁচানোর এটা হচ্ছে একটা টেকনিক। পটল যদি আগে থেকে সেদ্ধ করে না হয় তাহলে দেখা যায় যে পটলটা ভাজ ভাজার সময় তেলটা কিন্তু খুব বেশি লাগে না, সামান্য পরিমাণে তেল দিলেই হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে আগে পটলটা সেদ্ধ করব। লবণ, হলুদ, গুঁড়ামরিচ আর সামান্য একটু পানি দিয়ে পটলটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এইদিকে আমি এখন ওইদিকে পটলটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এইদিকে আমি করলা ভাজিটা ভালো করে ধুয়ে নিব। অনেকে দেখা যায় করলা ভাজি তেতোর জন্য খেতে পারে না, এই জন্য তো করলাটা আগে ধুয়ে নিয়ে তারপরে কুটে নেয়। তো আমার কাছে করলা ভাজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যত তেতোই হোক আমি কিন্তু এটা খেতে অনেক পছন্দ করি। এই জন্য আমি আগে ধুই না, আমি কাটার পরে ধুয়ে নিই। তো এখানে অনেক বেশি পেঁয়াজ দিলে কি হয়, এটা কিন্তু তেতো তেমন লাগে না, এই জন্য আমি পরে ধুয়ে নেই। আর আমি আজকে রান্না করছি অনেক ফ্রিলি, মানে অনেক কোনো ব্যস্ততা নেই, কারণ আমার মেয়ে, বড় মেয়ে আর দাদির কাছে আছে আর ছোট মেয়েটা খেলা করে বেড়াচ্ছে। তো এদিকে আমার পটলটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। পটলটা এখন নামিয়ে আর কিছু পানি থেকে গিয়েছে, এই পানিগুলো যদি এখন মরাইতে যাই তাহলে দেখা যাবে যে পটল একেবারে ঘেটে যাবে। তো কিছু পানি থেকে গিয়েছে, এগুলো আমি ছেঁকে নিয়ে রেখে দিব যাতে করে পানিগুলো সব ঝরে যায়। এখন আমি ডিম ভাজি করে নেব, এটা আমার মেয়ের জন্য। আমার মেয়েকে প্রতিদিনই আমি একটা করে ডিম দেই, কখনো সেদ্ধ দেই, কখনো হাফ বয়েল করে দেই। কারণ প্রতিদিন দেখা যায় যে প্রতিদিন যদি এক নাগাড়ে সেদ্ধ ডিম খায় তাহলে খাবারে অরুচি চলে আসে। তো এই জন্য আমি কি করি, প্রতিদিন ওকে সেদ্ধ ডিমটা দেই না, কোনো দিন সেদ্ধ দেই আর কোনো দিন এভাবে হাফ বয়েল করে দেই। খুব নরম করে রাখি, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে ডিমের পুষ্টিগুণটা চলে যায়। এজন্য আমি খুব হালকাভাবে ভেজে দেই। দেখেন এখানে হালকা ডিমটা কিন্তু খুব কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি, এজন্য ডিমটা আসলে ছিঁড়ে গিয়েছে। তো আমার ডিম ভাজা শেষ, এখন আমি করলা ভাজিটাও উঠিয়ে দেবো। ওইদিকে কিন্তু পটলের পানি ঝাড়াতে রেখে দিয়েছি। এখানে আমার করলা ভাজিটা হয়ে গেলে তারপরে আমি পটল ভাজিটা করে নেব। আর করলা ভাজি করার সময় কিন্তু চুলার আঁচটা খুব আস্তে দিয়েছি আমি, কারণ করলা ভাজি যদি যে কোনো, শুধু করলা ভাজি না, যে কোনো ভাজি করার সময় যদি চুলার আঁচ অনেক জোরে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে ভাজি পুড়ে যায়, এজন্য যে কোনো ভাজি করার সময় চুলার আঁচ কিন্তু খুবই ধীরে দিতে হয়। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। রান্নার প্রথমে আমি প্রথমে করলা ভাজিতে পেঁয়াজ দিই, আবার যখন করলা ভাজিটা হয়ে আসে তখন কিন্তু আবারও আমি পেঁয়াজ অ্যাড করি। এখানে আসলে আমি ভিডিও করছিলাম, আর ভিডিও করতে আমার ভিডিও করার সময় যখন ভাজিতে আমি মশলাগুলো দিচ্ছিলাম তখন কিন্তু এই ছুন্নাটা আমি তুলতে ভুলে গিয়েছিলাম, এর জন্য আগুনের তাপে চুন্নাটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, এই জন্য আমি এটা কাপড় দিয়ে ধরেছি। এদিকে আমার পটল ভাজির কিন্তু পানি দেখুন কতগুলো পানি বের হয়েছে, পানিগুলো ঝরে গিয়েছে। এখন এই ডিমটা আমি আমার মেয়েকে খেতে দিব, কারণ ও কিন্তু ডিম খেতে অনেক বেশি পছন্দ করে, ওর জন্য রেখে দিয়েছি। ও দাদুর সাথে খেলছে, ওকে ডাক দিলে চলে আসবে। তো এখানে আমার করলা ভাজিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আর ঢাকা দিব না, কারণ ভাজিটা প্রথমে একটু সেদ্ধ হয়ে গেলে আমি আর ঢাকা দিই না। করলা ভাজি যত বেশি মচমচে হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। আপনারা আমাকে অনেকে বলেছেন যে আপু তুমি রান্নাবান্নার ভিডিও দাও, তোমার চুলার পাটটার এমন অবস্থা কেন, চুলাটা ঠিক করতে পারো না, কি অবস্থা। তো আমি আসলে কি বলবো, আমার দুইটাই মেয়ে আর তাদের নিয়ে আমি একেবারে সময় পাই না বললেই চলে। কোনো রকম বাচ্চাগুলোকে ওর দাদা দাদির কাছে রেখে আমি রান্নাবান্না করি। তো এখানে আসলে চুলার পাড় আমি একবার ঠিক করেছিলাম, তো আবার ভেঙে গিয়েছে, তো খুব তাড়াতাড়ি আবার ঠিক করব, সময় পেলে এটা ঠিক করে নেব। আসলে সময়ের অভাবে আমি আমার চুলার পাড়টা ঠিক করতে পারছি না। তো এটা শুধু আপনাদের কাছে না, আমার কাছে অনেক খারাপ লাগে, কারণ চুলার পাড়ের অবস্থাটা আমার একেবারেই খারাপ হয়ে আছে। আর যেহেতু আমি খড়ি দিয়ে রান্না করি, যতবারই চুলার পাড় ঠিক করি বারবার শুধু ভেঙে যায়, জানি না কিভাবে ভেঙে যায়, এর জন্য আমি অনেক বকাও খেয়েছি, বারবার শুধু রান্না করতে গিয়ে ভেঙে যায়। এদিকে দেখেন আমার আর করলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি পটলটাও ভেজে নেব। আমার কাছে কিন্তু এই পটল লম্বা ভাজিটা খেতে খুব একটা ভালো লাগে না, তো আমার শ্বশুর আব্বু মানে আমার বাবা আসলে এটা খেতে অনেক বেশি পছন্দ করে। উনি যদি পটলের ভাজিটা ওনাকে ঝুরি করে দেওয়া হয় তাহলে খেতে চায় না, লম্বা করে ভাজিটা উনি খেতে অনেক বেশি পছন্দ করে, আর এই জন্য আমি বাবার জন্য এটা করছি। তো পটলের ভাজিটাও আমি তুলে দিয়েছি। দেখেন এখানে কিন্তু পটলের ভাজিটা আমার লাল লাল হয়ে গিয়েছে। তো এভাবে না আরও বেশি যখন লাল হবে তখনই কিন্তু নামিয়ে নেব এটা আমি। তো এই তো আমার পটল ভাজি প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, করলা ভাজিটাও যেমন মচমচে হয়েছে, পটল ভাজিটাও কিন্তু অনেক মচমচে হয়েছে।
পারিস মানে হাম বাবা, ডিম ডিম খাবেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম, নেও নেও, খাও বাবা।
হ্যাম।
তো আমার মেয়ে ওইদিকে ডিম খাচ্ছে, আমার ভাজি ভাজাভুজি করা সব কিছু শেষ। এখন আমি এদিকে ভাত তুলে দিয়ে কিছু রুটি করবো। এর জন্য রুটি রুটি করার জন্য গমের আটা, আমি গমের আটা রুটি সবসময় খেয়ে থাকি। তো এখানে গমের আটাটা এখন মথে নিব। তো অনেকেই বলে থাকেন যে আপু সেদ্ধ রুটি করো না কেন, তো আমার সেদ্ধ রুটি খেতে আসলে ভালো লাগে না, কেমন যেন একটা লাগে, এজন্য আমি সেদ্ধ রুটি খাই না। আমি সবসময় গমের আটার ঠান্ডা পানি দিয়ে মথে তারপরে রুটি বানিয়ে খাই। আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে আর আমি সবসময় গমের আটার রুটিটাই খাই। তো এখানে আমার আটাটাও মথা হয়ে গেছে, ওইদিকে ভাতটাও মনে হয়ে গিয়েছে। তো ভাতটা নামিয়ে নিয়ে আমি রুটিটা করে নেব। তো আর খুব বেশি ভিডিও করতে পারলাম না, কারণ এখন আমার অনেক কাজ আছে, বাচ্চাদের গোসল করাই দেব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।